Hello everyone, welcome to our channel Anko Chorcha. আবারও B.Ed fourth সেমিস্টারে একটা সাজেশন নিয়ে এসেছি, যেটা হলো আমাদের course code one point four point eleven optional paper work and vocational education. আর তোমরা অনেকেই বলছিলে ওয়ার্ক অ্যান্ড ভোকেশনাল এডুকেশন দেওয়ার জন্য, তো আমি কিন্তু ওয়ার্ক অ্যান্ড ভোকেশনাল এডুকেশন নিয়ে এসেছি। তোমরা যদি এই সাজেশনটা নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, অনলি কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। যেহেতু তোমাদের পরীক্ষা চলে এসেছে, আমি আগেই বলেছি দশ তারিখের মধ্যে সব তোমাদের সাজেশন দিয়ে দেবো। আজকের মধ্যে আমি সব আপলোড করে দিচ্ছি, তোমরা কিন্তু প্লিজ ক্লাসগুলি দেখবে, কারণ ভিউ কম আসলে আমাদের কিন্তু ক্লাস দিতে দেবে না। তার জন্য তোমরা আমার ক্লাসগুলি দেখবে, যদি তোমাদের জন্য হেল্পফুল হয় লাইক করবে, আর কিছু জানার থাকলে তোমরা কমেন্ট বক্সে বলতে পারো। তো চলো আমরা দেখবো টু মার্কের কোশ্চেন। ফার্স্ট অফ অল তোমরা জানো যে টু মার্কের কোশ্চেন সাতটা আসে, যার মধ্যে পাঁচটা লিখতে হয়। তো ফার্স্ট অফ অল দেখো পাক বৃত্তিমূলক অভিজ্ঞতা কি। আর প্রথমেই বলে রাখি, তোমরা জানো এবার আমার একটু শরীরটা খারাপ ছিল বলে আমি কিছুদিন হসপিটাল এডমিট ছিলাম, যার জন্য সাজেশনটা দিতে একটু লেট হয়ে গেছে, কিন্তু আমি কিন্তু তোমাদের পরীক্ষার আগে দিয়ে দিচ্ছি। ফার্স্ট দু নম্বর কোশ্চেন দেখো, কর্ম ও বৃত্তিমূলক শিক্ষার বৃত্তি বলতে কি বোঝো। তিন নাম্বার দেখো, কর্মশিক্ষার প্রধান দুটি কাজ লেখো। চার নাম্বার, কর্মশিক্ষার সঙ্গীকরণের দুটি উদ্দেশ্য লেখো। পাঁচ নাম্বার, কর্ম ও বৃত্তি শিক্ষার আলোচনা পদ্ধতি দুইটি সীমাবদ্ধ লেখো। ছয় নাম্বার, কর্ম বৃত্তিমূলক শিক্ষার গবেষণাগারে দুটি চারিত্রিক বৈশিষ্ট্য লেখো। তারপর সাত নাম্বার, সঙ্গীকরণ পরিভাষাটি ব্যবহার করে কর্মশিক্ষার সংজ্ঞা লেখো। তারপর আট নাম্বার, মানব সম্পদ বলতে কি বুঝো, মনোবিজ্ঞানের দৃষ্টিভঙ্গি থেকে কর্মশিক্ষার তাৎপর্য লেখো। তারপর এস ইউ পি বি কি, সামাজিকভাবে দরকারি উৎপাদনশীল কাজ হলো শিশু এবং সম্প্রদায়ের চাহিদা সমন্বিত উদ্দেশ্যমূলক উৎপাদনশীল কাজ বা শিক্ষার্থীর কাছে অর্থবহ এই ধরনের কাজ যান্ত্রিকভাবে সঞ্চালিত সঞ্চালিত করা উচিত নয়। মানে এস ইউ পি ডাব্লিউ কি। তারপর হলো পেশাগত অনুসন্ধান কি। তারপর পরবর্তী দেখবো কর্মশিক্ষার পরিচিত পর্যায় ও নির্মিতি পরিচিতি কার্যের জন্য দুটো পার্থক্য লেখো। পরবর্তী কোশ্চেন, কর্মশিক্ষার কয়টি লক্ষ্য উদ্দেশ্য লেখো বা বৈশিষ্ট্য দিলেও এটা দিতে পারবে। তাহলে মাত্র কিন্তু আমি তেরোটা কোশ্চেন দিয়েছি, এই তেরোটা কোশ্চেন যদি পড়ে যাও তাহলে কিন্তু তোমার সবগুলি কোশ্চেন কমন পড়বে। তারপর চলো আমরা দেখবো ফাইভ মার্কের কোশ্চেন। এক নাম্বার, কর্ম বৃত্তিমূলক শিক্ষার উদ্দেশ্য বা লক্ষ্য কি কি, বৈশিষ্ট্য আসলেও কিন্তু এটাই দিতে পারবে। কোশ্চেনের মানে কিন্তু সবসময় বোঝার চেষ্টা করবে, কোশ্চেনের মানে কি বলছে সেটা জানতে চাইবে, বৈশিষ্ট্য, সুবিধা, তারপর লক্ষ্য, উদ্দেশ্য সব কিন্তু এক, ঠিক আছে। দুই নাম্বার দেখবো বিদ্যালয়ের জন্য উপযোগী কর্ম প্রকল্প নির্বাচনে চারটি নীতি লেখো। তিন নাম্বার, কর্মশিক্ষায় শিক্ষকের বিশেষ দক্ষতা ও দায়িত্ব সমূহ লেখো। পরবর্তী, কর্মশিক্ষা এবং আধ্যাত্মিক মূল্যবোধের মধ্যে সম্পর্ক আলোচনা করো। চার নাম্বার।
পাঁচ নাম্বার, কর্মশিক্ষা কিভাবে সামাজিক দূরত্ব দূর করে। ছ নাম্বার, কর্মশিক্ষায় কর্ম পরিচিতি ও কর্মলীন পর্যায়ের পার্থক্য লিখো। সাত নাম্বার, বৃত্তি ও কর্মশিক্ষার শিক্ষকের গুণাবলী কি কি, সাত নাম্বার কোশ্চেন। দেন আমরা চল চলে যাব আমাদের আট নাম্বার কোশ্চেনে। কর্মশিক্ষায় ব্যবহৃত আদর্শ শিক্ষণের পদ্ধতি সমূহ আলোচনা করো, আট নাম্বার কোশ্চেন। দেন পরবর্তী আমরা যাব নয় নাম্বার, কর্মশিক্ষায় কর্ম প্রকল্পের নির্বাচনের নীতি সমূহ আলোচনা করো, নয় নাম্বার কোশ্চেন। পরবর্তী পাঁচ নাম্বার কোশ্চেন আমরা দেখব। হ্যাঁ, নয়টা কোশ্চেনই শুধুমাত্র ছিল। নয়টা কোশ্চেনই যদি তুমি পড়ে যাও তাহলে কিন্তু পাঁচটা কোশ্চেনই তোমার কমন পড়বে। আর এখান থেকে প্লিজ কমাবে না একদমই, এখান থেকে যদি কমাও তাহলে কিন্তু তোমার কমন পড়বে না। পরবর্তী দেখো মনোনয়ন পরি দশ নম্বরের কোশ্চেন আমরা শিখবো, মনোনয়ন পরিচিতিকরণ প্রশিক্ষণের প্রয়োজন কেন। পরবর্তী এস ইউ পি ডাব্লিউ এর সামাজিক তাৎপর্য আলোচনা করো। তিন নম্বর, কর্মশিক্ষায় শিক্ষকের প্রয়োজনীয় গুণাবলী সামাজিক দায়বদ্ধতা লিখো। চার নম্বর, কর্মশিক্ষার বিভিন্ন পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। পাঁচ নম্বর, মাধ্যমিক শিক্ষায় কর্মশিক্ষার গুরুত্ব লিখো। তাহলে কিন্তু এই কোশ্চেনগুলি আছে শুধুমাত্র, আর কিন্তু কোশ্চেন নেই। তাহলে টু মার্ক, ফাইভ মার্ক এবং টেন মার্ক দিয়ে দিয়েছি ওয়ার্ক অ্যান্ড ভোকেশনাল এডুকেশনের। এই সাজেশনটা যদি পুরো কমপ্লিট করে যাও তাহলে কিন্তু তোমার কমন পড়বে। আর সব থেকে বেশি জানো অপশনাল পেপারে কিন্তু ব্যাক চলে আসে ফোর্থ সেমিস্টার। তো অপশনাল পেপারগুলি তোমরা ভালো করে পড়ে যাবে যাতে ব্যাক না আসে। আর ফোর্থ সেমিস্টারে যদি ব্যাক আসে একটা বছর নষ্ট হবে। বারবার বলছি, জানো যে তোমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গলে পরীক্ষা হয় না, আর টিচিং প্রফেশনে যা হয় অনেক বছর পর পর হয়, তো সেখানে তোমার যদি কোনো একটা ইয়ার লস হয় তাহলে কিন্তু তোমার জন্য খুবই একটা খারাপ বা দুঃখিত দুঃখজনক ব্যাপার বলতে পারো। তো ফোর্থ সেমিস্টারে যাতে কোনো মতে ব্যাক না আসে সেই দিকে লক্ষ্য রাখবে, ঠিক আছে? তো চলো ভাই আজকে এখানে রাখছি। পরবর্তী ক্লাসে আমরা কিন্তু বাকি সাজেশনগুলি যেগুলি আছে, আর মনে হয় বেশি নেই, একটা বা দুইটা আছে, ওইগুলি আমি আমি দিয়ে দেবো। আর যদি কোনো বুঝতে কিছু অসুবিধা হয় পার্সোনাল নাম্বার আছে, কন্ট্যাক্ট করতে পারো বা আমাদের কমেন্ট বক্সেও কিন্তু বলতে পারো। আর অনেকেই বলছে ইংলিশ ভার্সন, দেখো ইংলিশ ভার্সনের স্টুডেন্ট নেই, প্রায় একজন আর দুজন, একজন আর দুজনের জন্য বলো ইংলিশ ভার্সন সাজেশন রেডি করলে হবে? আমাদের চ্যানেলের তো পারমিশন দিতে হবে না, এত কম স্টুডেন্টের জন্য কি রেডি করা পসিবল নেই, তোমরাই বলো। যার জন্য ইংলিশ ভার্সন আমরা দিতে পারি না। প্রতি বছরই আমি চেষ্টা করি, কিন্তু স্টুডেন্ট না থাকার কারণে কিন্তু ইংলিশ ভার্সনটা দিতে পারি না, তার জন্য বাংলা ভার্সনটাই আমি দিয়ে থাকি। তো চলো ভাই, আজকে এখানে রাখছি, পরবর্তী সাজেশন কিন্তু আমরা নিয়ে আসছি।